আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আগামী 24 ঘন্টা কী ঘটতে চলেছে, কোন কোন বিভাগ বা জেলাগুলোতে কেমন আবহাওয়া বিরাজ করবে, ইতিমধ্যে কিন্তু অনেক সমুদ্র বন্দরে 7 নম্বর সতর্ক বার্তা জারি করা হয়েছে। শুক্রবার 15 তারিখ কোন কোন বিভাগ বা কোন কোন জেলাগুলোতে কেমন আবহাওয়া বিরাজ করবে সেই সকল গুরুত্বপূর্ণ নিউজ আপডেট আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আপনি কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর আপনার জেলার আবহাওয়াটা কেমন রয়েছে সেটাও চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নিউজ আপডেট পাওয়ার জন্য। শুক্রবার 15 তারিখ সকাল 6টার দিকে চট্টগ্রাম, বরিশাল, খুলনা এইসব বিভাগগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে এদিকে ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ এই বিভাগগুলো একদম পরিষ্কার থাকবে। সিলেট আর রংপুর এই বিভাগগুলোতে হালকা মেঘলা আবহাওয়া দেখা যাবে। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, একই সাথে মহেশখালী, টেকনাফ, সুইট, কক্সবাজার, কুমিল্লা, রাঙামাটি এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে ঢাকা বিভাগ, ঢাকা বিভাগের ঢাকা, শরীয়তপুর, মাদারীপুর, নরসিংদী, গাজীপুর, শিবচর এইসব জেলাগুলো একদম আবহাওয়া পরিষ্কার থাকবে। এদিকে রয়েছে বরিশাল বিভাগ, বরিশাল বিভাগের বরিশাল, একই সাথে মতিরহাট, ফরিদগঞ্জ, লালমোহন এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে খুলনা বিভাগ, খুলনা বিভাগের খুলনা, যশোর, সাতক্ষীরা এইসব জেলাগুলোতেও হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে এদিকে রয়েছে সিলেট বিভাগ, সিলেট বিভাগের সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ এইসব জেলাগুলো হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু মৌলভীবাজার এই জেলাটা একদম পরিষ্কার থাকবে। এদিকে রয়েছে ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহে একই সাথে জামালপুর, নেত্রকোনা, শেরপুর এইসব জেলাগুলো একদম আবহাওয়া পরিষ্কার থাকবে। এদিকে রয়েছে রংপুর বিভাগ, রংপুর বিভাগের রংপুর, একই সাথে রয়েছে দিনাজপুর এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগের রাজশাহী, একই সাথে রয়েছে বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা এইসব জেলাগুলো একদম আবহাওয়া পরিষ্কার থাকবে। এই ছিল সকালের দিকের আবহাওয়া। আমরা যদি শুক্রবারের দুপুর 1টা বা 2টার দিকের আবহাওয়াটা দেখি, দুপুর 1টার দিকে ঢাকা, চট্টগ্রাম, একই সাথে বরিশাল, খুলনা, রাজশাহী, ময়মনসিংহ এই বিভাগগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট, রংপুর এই বিভাগগুলো একদম আবহাওয়া পরিষ্কার থাকবে। এই ঢাকা বিভাগের ঢাকা, নরসিংদী, গাজীপুর, ফরিদপুর, মাদারীপুর, শিবচর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার কিছু জেলা একদম পরিষ্কার থাকবে। এদিকে রয়েছে বরিশাল বিভাগ, বরিশাল বিভাগে বরিশাল, একই সাথে রয়েছে মতিহাট, ফরিদগঞ্জ এইসব জেলাগুলো হালকা মেঘলা আবহাওয়া বিরাজ করবে। এদিকে রয়েছে চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ, ফটিকছড়ি উপজেলা, সেলবাগ, রাঙামাটি, কুমিল্লা, আমারপুর এসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে খুলনা বিভাগ, খুলনা বিভাগের খুলনা, যশোর, একই সাথে সাতক্ষীরা, পিরোজপুর এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে সিলেট বিভাগ, সিলেট বিভাগের হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার এইসব জেলাগুলো একদম আবহাওয়া পরিষ্কার থাকবে। এদিকে রয়েছে ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর এইসব জেলাগুলো একদম আবহাওয়া পরিষ্কার থাকবে। এদিকে রয়েছে রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগের রাজশাহী, একই সাথে বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা এসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি সন্ধ্যা 6টার দিকের আবহাওয়াটা দেখি, সন্ধ্যা 6টার দিকে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর, সিলেট এই সব বিভাগগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগে সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর এইসব জেলাগুলোতে বজ্রসহ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগের রাজশাহী, একই সাথে বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা এইসব জেলাগুলোতে বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে খুলনা বিভাগ, খুলনা বিভাগের যশোর, সাতক্ষীরা, লোহাগাড়া, পিরোজপুর, একই সাথে রয়েছে বাগেরহাট এইসব জেলাগুলোতেও হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে বরিশাল বিভাগ, বরিশাল বিভাগের বরিশাল, একই সাথে ভোলা, বরগুনা, মতিরহাট, লালমোহন, পিরোজপুর এইসব জেলাগুলোতে হালকা বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে ঢাকা বিভাগ, ঢাকা বিভাগের গাজীপুর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, শরীয়তপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ এইসব জেলাগুলোতে বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে রংপুর বিভাগ, রংপুর বিভাগের রংপুর, একই সাথে রয়েছে দিনাজপুর, এসব জেলাগুলোতে হালকা বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি রাত 10টার দিকের আবহাওয়াটা দেখি, 10টার দিকে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রাজশাহী এসব বিভাগগুলো একদম পরিষ্কার থাকবে, কিন্তু সিলেট, ময়মনসিংহ এই বিভাগগুলোতে ভারী বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর রংপুর বিভাগে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা এইসব জেলাগুলোতে ভারী বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে সিলেট বিভাগ, সিলেট বিভাগের সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার এইসব জেলাগুলোতে হালকা বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে রংপুর বিভাগ, রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর এইসব জেলাগুলোতে হালকা বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর বাকি জেলাগুলোতে একদম পরিষ্কার থাকবে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পাওয়ার জন্য।